হ্যাঁ, গাড়িটা একটু সরাই ইয়া টিয়া পড়লে।
আমাদের ইকুইপমেন্টের আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন, তা আপনারা সবাই একটু দূরে থাকেন, যাতে কোনো কারো ক্ষতি না হয়, যাতে কাজেরও কোনো অসুবিধা না হয়। আপনারা যা যা জায়গায় সরে যান। এ ভাই, আপনারা সামনে থেকে মানুষজন চলে যান, অতি তাড়াতাড়ি চলে যান, এখান থেকে চলে যান। আমাদের কাজে বাধা দিয়েন না, কারণ আমরা আপনাদের ভালোর জন্য এখানে এসেছি, কারো ক্ষতির জন্য আমরা আসি নাই। সম্মানিত ইটাখোলার ব্যবসায়ী ভাইদেরকে জানানো যাচ্ছে যে আপনারা অতি তাড়াতাড়ি এখান থেকে আপনাদের নিজ নিজ জায়গায় মালামাল নিয়ে চলে যান। আদেশ করবে ঢাকা টু সিলেট মহাসড়কের কর্তৃপক্ষ। খুব সাবধানে কাজ করেন, নিচে কোনো লাইন থাকতে পারে, হ্যাঁ, খুবই সাবধানে কাজ করবেন। লাগান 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 লাগান। Up up up, pipe pipe pipe,
পানির পাইপ, বৃষ্টির পানির পাইপ।
ময়লার লাইন এটা।
হ্যাঁ।
জায়গা জায়গায় স্তূপ করা থাক, জায়গা জায়গায় স্তূপ করা থাক।
হুম।
দূরে দাঁড়ায় কোথাও ভাই, দূরে দাঁড়ায়, কারো যেন কোনো ক্ষতি না হয়। সেফটি মেনে সবাই কাজ করবেন, সেফটি খুব সাবধান, বিদ্যুতের লাইন দেখে কাজ করবেন। ইলেকট্রিক লাইনটা বন্ধ করে দেন।
তোমার মতো সকাল থেকে নেওয়া যায়
ভাই, উপরের লাইনটা খুলে দেন। সম্মানিত ইটাখোলার ব্যবসায়ী ভাইদেরকে জানানো যাচ্ছে যে আপনারা এই মুহূর্তে এখান থেকে মালামাল নিয়ে অন্য কোথাও দূরে চলে যান, কারণ ইটাখোলা আমরা আগামীকাল থেকে কাজ, বালি ফিল্মের কাজ ধরবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা এখন এই মুহূর্তে কষ্ট দিচ্ছি, কিন্তু ভবিষ্যতে আপনাদের জন্য ভালো কিছু করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই শুনেছো মানে এটা দেন তো, না এটা আর এটা নষ্ট, এটা ধরুন
এ ভাই, কি হচ্ছে এখানে? সুযোগের সদ্ব্যবহার না?
সোলা চলে আসছে। কি হয়েছে? সমস্যা কি?
এই প্রজেক্টে যখন আমরা সর্বপ্রথম আসি তখন আমাদেরকে বলা হয় যে এখানে কাজ কাজ হবে, কাজ হবে, আপনারা আসবেন। হ্যাঁ, তখন আমরা বলছি ভাই অনেক কষ্ট করে যাচ্ছি, দেখেন এক সময় কাজ হবে, তখনই বুঝতে পারবেন। কিন্তু এখন কিন্তু কাজ হচ্ছে ইনশাল্লাহ, কিন্তু আপনাদের তাও মনের ভিতরে দুর্বলতা আছে যে কাজ হবে কি হবে না। কাজ কিন্তু হবেই।
ইটখোলাতে এখন উচ্ছেদ অভিযান চলতেছে। ঠিক আছে, সব ঠিক আছে, আসেন, আপনার একটা সাক্ষাৎকার নেই।
এই গাছটাকে খাইতে পাবো, গাছটা আমরা তো আছি।
আপনারা এটা কি করতেছেন এখন আমাদেরকে বলেন তো একটু।
আমরা এখন এখানে উচ্ছেদ অভিযান চালু করছি।
হ্যাঁ,
আমাদের ইটাখোলা কাজ চলতেছে। এখানে আমরা আজকে এখানে অবৈধ স্থাপনা সরাই দিচ্ছি। আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা আমাদের কাজ শুরু করব, ফিলিংয়ের কাজ শুরু করব।
এগুলি যে উচ্ছেদ করতেছেন কি সরকারি জায়গা থেকে শুধু?
জি জি, সরকার জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কেন করতেছেন বলেন তো?
এখানে আমাদের এই সড়কের কাজ চলতেছে এবং ঢাকা সিলেট হাই রোডের কাজ চলতেছে। এই কাজের জন্য আমরা আগামী কাল থেকেই কাজ শুরু করব, যার কারণে আমরা এখানে আজকে উচ্ছেদ অভিযান শুরু করছি।
ও আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা ইটাখোলা, ইটাখোলা বাজার বলা হয় এটাকে।
ইটাখোলা, ইটাখোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি করবেন আপনারা?
এখানে আমাদের রাস্তা হবে, ফ্লাইওভার হবে, ঢাকা সিলেট রোড, এটা ঢাকা সিলেট হাই রোড।
এখানে ফ্লাইওভার হবে।
জি,
আচ্ছা আচ্ছা, thank you. আপনার নাম কি?
আমার নাম Anwar Hossain, Mir Akhtar Hossain limited senior surveyor.
আচ্ছা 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 আচ্ছা, thank you. আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।